নমস্কার বন্ধুরা, আমি Binapani live video করতে স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি রান্না করতে, চোখে ঘুম আছে এখন। একদিকে পটল ভাজা হচ্ছে আর একদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে। আর একটা জায়গায় আমরা যাব আমার নিজের দরকারে, তাই সকাল সকাল উঠে পড়েছি। সাধারণত আমি এখন ঘুম থেকে উঠি, কিন্তু আমি আজ 5টায় ঘুম থেকে উঠেছি। উঠে রান্না বান্না করছি, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা করছি এখন, ঝাল হবে। আর ওই যে পটল ভাজা, ইলিশ মাছ ভাজা।
আমি একটা জিনিস নোটিস করছি, দেখবেন যখন অভাব থাকবে তখন আপনার শরীর সায় দেবে, যখন একটু অভাব মিটে একটু ভালো কিছুর মুখ দেখবেন, তখন দেখবেন আপনার শরীর আর সায় দিচ্ছে না। সেটাই হয়েছে আমার। আর একটু প্রবলেমের জন্য আমি একটু কিছু টেস্টের জন্য যাব, তাই সকাল সকাল উঠে রান্না বান্নাটা করে নিই। আমরা না বাইরের খাবার খাই না, আর বাইরের খাবার খেলে আমার হজম শক্তি কমে যায়, হজম হয় না, সেই জন্য আমাকে রান্না করতে হয়। তো দিদিকে বললে করে দিত, কিন্তু না, আমি বলিনি, কী করবো হবে বলো। সে সকাল সকাল উঠে আমার জন্য করবে। সর্দিদির দোকান আছে। হ্যাঁ, কি? কদিন ধরেই খুব ডিস্টার্ব করছে শরীরটা, কেন জানো আমার সঙ্গে এরকম হয়, ভাল লাগে না। ভালো থাকতে পারছি না, ঘুম হয়নি রাতে। রান্না বান্না দেখতে থাকুন।
ইলিশ মাছ রান্না খুব সহজ, হ্যাঁ, অন্যান্য মাছের থেকে আমার তো সহজ লাগে, কার কী লাগে আমি জানি না, আমার ভীষণ সহজ লাগে। ভাজো, ওই একটা কিছু হলুদ সর্ষে একটু দিয়ে দাও, মিটে যাবে ঝামেলা। বলছি গ্যাসটা কি শেষ হবে বলছো? হ্যাঁ বলছি গ্যাসটা কি শেষ হবে? টপ টপ করছে, টপ টপ করছে, কেনটা হচ্ছে গ্যাসটা, গ্যাস গ্যাস শেষ হবে। আরে আছে তো জানি, কিন্তু আমার রান্না করতে করতে গ্যাস শেষ হলে বিরক্ত লাগে। সব থেকে একটা রান্না করতে গেলে না যদি গ্যাস শেষ হয়ে যায়, এটা একটা বিরক্তের ব্যাপার, সত্যি বলছি। কার এরকম হয় রান্না করতে করতে যদি গ্যাস শেষ হয়ে যায়, কী বিরক্ত অস্বস্তি লাগে বলার মতন নয়। সংসার সুখে হয় রমণীর গুণে, নো নো নো, সংসার সুখে হয় মোটা ইনকামে। ঠিক বলিনি তাই তো? আপনাদের কি মত বলুন?
সখা গো প্রেমে মোর দিও না ধরা। আমি একটা বুদ্ধি করে রান্না করছিলাম, একটু বাঁধাকপি ছিল, একদম অল্প বাঁধাকপি, আমি সেটাকে সিদ্ধ করে নিয়েছি। বুদ্ধি নেই। ইলিশ মাছের ঝালে কাঁচায় তেল দেয়, আমি সেটাকে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। মেয়েরা হচ্ছে সবসময় বাবার কাছে রানী, ঠিক আছে? কেন বললাম, বলছি, আমার বাবা মারা গেছে 1 বছর হতে চললো, 1 বছর প্রায় হতে হবে, হওয়ার মুখে, সামনে মাসে এলে 1 বছর হয়ে যাবে। আমার বাবা যতদিন বেঁচে ছিল, কেউ যখন গ্রামের বাড়ি থেকে আসতো না, আমার জন্য কত কি দিয়ে পাঠাতো জানেন আমার বাবা। ওইসবগুলো মিস করি। আমি কি খাই না, না এখানে আমার বর কিনতে পারে না, সবই পারে, কিন্তু ভালোবাসা, মেয়ের জন্য সুন্দর করে জিনিস পাঠানো, একটা অন্যরকম ফিলিংস।
এই যে ঠিক বুদ্ধি করেছি না, ইলিশ মাছের মাথাটা দিয়ে আর বাঁধাকপিটা করে ফেলবো। স্টকে রেখেছিলাম ইলিশ মাছের মাথা। जाने मेरी जाने मन बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे। जाने मेरे जाने मन बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे। তাই তো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকেরা দেখবেন যদি মাছ থাকে বা কিছু থাকে, মেয়েরা রান্না করার সময় ধরুন মাছ থাকে বা কোনো কিছু থাকে না, ওরা কী করতে চায় সবসময়, তাই আমরা সবসময় কী করি, যদি মাছ রান্না হয় মাছের মাথাটা থাকে সেটাকে আলাদা করে সাইড করে, হ্যাঁ মাছের মাথাটা ঝাল খায় অনেকেই ভালোবাসে, কিন্তু ওই মাছের মাথাটা মাছও খাবে মাছের মাথা খাবে, এইটা না করে মাছের মাথাটাকে আমরা কী করি বাঁচিয়ে রাখি। ওই যে সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট হয়ে গেলে না খুব ভালো লাগে খেতে। একটা তরকারি বানিয়ে ফেললে না ম্যানেজ হয়ে যায়, অনেকটা ম্যানেজ হয়ে যায়। যেমন আমার একটুখানি ফ্রিজে বাঁধাকপি ছিল, দুটো আলু, না একটু অল্প পরিমাণ বাঁধাকপি ছিল, আমি সেটাকে দিয়ে একটা ক্যাপসিকাম ছিল সেটাকে দিয়ে আমি এই যে একটা সবজি বানিয়ে ফেললাম, ঘন্ট মতন বানিয়ে ফেললাম।
আরে ছোট কেটে কুটে ভিডিও করে কি হবে, দেখুন না আমার ভিডিওটা, আমি কেমন রান্না বান্না করছি। ফাঁকিবাজি, আমি তো নামই দিয়েছি আমার রান্না ফাঁকিবাজি। আর আজকে যেহেতু আমি বেরোবো, আমি ভাবছি একটু পুজোর মার্কেটটা করে নেব। যেহেতু আমরা ঘটি, ওয়েস্ট বেঙ্গলের ঘটি, তাই আমরা সবসময় তরকারিতে চিনি। আমাদের কলকাতার লোকের সবসময় মুখে মিষ্টি। ইলিশ মাছের ঝাল, এই যে সর্ষে ইলিশ, আর এই যে পটল ভাজা। আমার ভিডিওটা কেমন লাগলো, এই যে রান্নার ভিডিওটা, আমি কেমন রান্না বান্না করেছি। ঘন্টটা কি কেমন হচ্ছে বলুন।
Tata, bye. আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রত্যেককে গুড মর্নিং। দেখুন চোখগুলো ঘুমে ফুলে আছে, আমি ঘুমিয়ে যেতে চাই কিন্তু ঘুমোতে পারবো না, বাইরের খাবার খাই না না, ওই জন্য আমি আমার খাবার প্যাক করে নিয়ে যাব। আর আমার জানের মান, এটা না, আমার জানে মান, ও ওর খাবার নিয়ে চলে যাবে। তাহলে বাইরে একটু দেখে নিন। মোটামুটি আসল কাজ রেডি। টাটা। আজকে আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলেও করবেন, না ভালো লাগলেও করবেন। Tata, bye.